নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সরষে শাক রান্না করলাম বেগুন দিয়ে, নিরামিষ সরষে শাক ভাজা। তো কীভাবে করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি শাক কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি মেথি, আদা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি, বেগুন নিয়েছি। তো শাকটার মধ্যে আমি লবণ দিয়ে একটু মাখিয়ে নেব, তাতে করে শাকের জলটা বেরিয়ে যাবে। সর্ষে শাক এমনিতেই একটু তেতো তেতো লাগে, যার জন্য জলটা যদি আমি আগাম ফেলে দিই তাহলে তো আর একটু ভালো লাগবে। যার জন্য দেখুন জল ফেলে এরকম হয়ে গেছে। তো আমি কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো প্রথমেই বেগুন ভেজে নেব। তো তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম মেথি, আদা কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। তো একটু ভাজা ভাজা হয়ে আসবে। তো এর মধ্যে আমি হালকা করে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। তো হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এর মধ্যে এবার আমি শাকগুলো তুলে দেব। তো শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। হালকা আঁচে রেখে মাঝে মাঝে করতে হবে, খুব চড়া আঁচে রাখার দরকার নেই। তো এবার আমি চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অল্প রাখবো। আবার খুলে নিলাম, দেখুন যা জল বেরোবার বেরিয়ে গেছে। তো এর মধ্যে আমি আবার নাড়াচাড়া করতে থাকবো। একটু সময় ধরে রান্নাটা করতে হবে। তো অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি ভেজে রাখা বেগুনগুলো তুলে দেব। চিনি দিয়ে দিলাম। লবণ আমি দিইনি, তবে লবণ দেওয়ার প্রয়োজন হলে দেবেন, কারণ শাকের মধ্যে আমি লবণ দিয়েছিলাম। ঝালটা মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতন দেবেন। রান্নাটা আমার হয়ে গেল। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। একটু সময় ধরে রান্নাটা করে নিতে হবে।